এই শান্ত অবস্থায় যে বিশৃঙ্খলা করেছেন তাদের আপনারা বিচার চান কিনা? আমরা সবাই তার বিচার চাই, এখানে কোনো ব্যক্তিগত বিশেষ নয়। এবং আজকে আমি এই কথাটা বলছি যে আপনারা শফি ভাইয়ের সাথে সবার সাথে আমাদের চেয়ে বেশি সম্পর্ক ছিল, তো সবার সাথে খোলামেলা কথা বলতো, হাসতো, মারতো। শফি ভাইয়ের সাথে যদি কারোর সাথে লেনদেন থাকি থাকে, আমি নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আমার দলের নেতা কর্মীরা আমাকে বলেছে আপনি মাইকে বলবেন, আমরা এটা পরিশোধ করব। এই পর্যন্ত শফি ভাইয়ের সমস্ত কিছু দলে করে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতে দলে করবে। আমরা কারো বিরুদ্ধে কথা বলার জন্য এখানে দাঁড়িয়ে নেই, যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য দাঁড়িয়েছি। তো আজকে সেই জন্য আমি এই কথাটা বলছি। উনি সাংবাদিক সম্মেলনে বলেছেন শফি উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক, আমি কিন্তু সভাপতি না। এটা কোন দেশের কথা বলবো আমি জানি না। আমার বক্তব্য হলো, এই জেলা থেকে নেতারা এসেছে, জেলা বিএনপির দপ্তর সম্পাদক এসেছে, আমি যদি বৈধ কমিটির সভাপতি না হয়ে থাকি ওরা এখানে কি জন্য আসবে? আমার একটা জিনিস, আমি অবৈধ জিনিসকে পছন্দ করি না। তোমাদের লজ্জা করে না, এই জন্য ক্ষমতার স্বাদ নিতে চান। তোমরা ক্ষমতা ছাড়া বাঁচতে পারো না। 9 সালে 8 সালে হামিদুর রহমান আজাদ এমপি হয়েছিল, আমি 9 সালে উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম। তখন আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও তাদের মধ্যে কোনো ক্ষমতা ছিল না। সেই দিন তো 5 বছর ঘর থেকে কেউ বাইর হও নাই। তো সেই জন্য আজকে আমি এই কথাটা বলতে চাচ্ছি যে এখানে কোনো আমাদের ব্যক্তি আক্রোশের কিছু নাই। আমাদের যেখানে তারা পারিবারিক যেটা করবে আমরা সেটাই মানবো। আপনারা সবাই সহযোগিতা করার জন্য আপনারা দুই হাত তুলে আপনারা বলেন ইনশাআল্লাহ আমরা আগামীতে শফি ভাইয়ের এই মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বিচারের ব্যবস্থা করার জন্য সবাইকে অনুরোধ করে আমি একটা কথা বলছি, আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলেছি, শফির বাপকেও আমি সালাউদ্দিন ভাইকে কথা বলে দিছি এবং উনি বলেছে ওনার যতটুকু সাধ্য যা করতে হয় উনি করবে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে হতা হইব শফি আলমের ছোট ভাই দুবাইতুন আসছে, শুধু জানাজা পরিবার নাই জনাব শাহজাহান।
আসসালামু আলাইকুম। জানাজার উপস্থিত ভাই সালাম। আমরা পাঁচ ভাই, বোনের মধ্যে তিন বোন বড়, ওই ভাই শফি আলম শফি। এই ছোট বড় করে না, সারা বাংলাদেশে আঁর ভাই অনরা তারা ধরি তাইলে, আঁর ভাই অনরা হষ্ট দিতাইলে, অনরা জানেন না, আঁর ভাই অনরা হনো হষ্ট দিয়ে না? আঁর ভাই রাই এই জানাজার মাঠত, আঁর ভাই সুস্থর ফাঁসির দায় রাই আবেদন করি, মুসলিম ভাই বোন যারা মানুষ যারা এসেছে, তারা তার বিরুদ্ধে অনুরোধ থাকবে। এটা আর আঁর ভাই তো তারা চলার পথে, মরার পথে, তারা যদি আপনারা ল্যান্সার হয়ে থাকে, হয়তো কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, আঁর ভাইয়ের পক্ষ থেকে, আঁর পরিবারের পক্ষ থেকে আঁই ক্ষমা চাচ্ছি। সবাই আমার ভাইকে হাত তুলে ক্ষমা করে দেন। আর আমার বড় ভাইয়ের জানাজা পড়াবে আমার মামা মৌলানা নুরুল হক। এটা আমার পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত। ওকে, আসসালামু আলাইকুম।